আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেই নমুনা প্রশ্নের সমাধান নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল এবং যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। বাংলা সহ অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নের সমাধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে যে এমসিকিউ এক থেকে পনেরো পর্যন্ত এগুলো সমাধান করব। তো প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ এক নম্বর এমসিকিউ দিয়েছে যে ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে? খ নম্বর অপশনে দিয়েছে অঘোষ ধ্বনি, খ নম্বর অপশনে দিয়েছে অল্প প্রাণধ্বনি, ক নম্বর অপশনে দিয়েছে অঘোষ ধ্বনি এবং ঘ নম্বর অপশন দিয়েছে মহাপ্রাণধ্বনি। তো এই এক নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে খ, অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ লাল দাগ দিয়ে এই এক নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে খ, অল্পপ্রাণ ধ্বনি। তারপর দুই নম্বর এমসিকিউ, অসংখ্য শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? ক নাম্বার এই যে দেখতে পাচ্ছ অ দন্তসত্য অনুস্কার এইভাবে, এবং খ নাম্বার এই যে এখানে দিয়েছে গ নাম্বার এই, এবং এই যে ঘ দিয়েছে অসংখ্য, অর্থাৎ ও তারপরে যন্ত্রস্ব থাকলে আমরা জানি যে উচ্চারণ নিয়ম যে তিনশো আমরা জানি তালবস্য মূর্ধন্যস্য যন্তস্ব, এই তিনশো যদি শব্দে থাকে তাহলে আমরা সেটি তালবস্য লিখি, তাই যার কারণে এখানে তালবস্য হয়েছে এবং অনুস্বারের বদলে আমরা উ বসাবো, অর্থাৎ এটি একটি যে উচ্চারণের নিয়ম, উচ্চারণ নিয়ম অনুযায়ী এই অনুস্বারের বদলা উ বসাসে এবং এ খ ওকার আছে, তাই এই সঠিক অ্যান্সারটি হবে গ, অর্থাৎ এইটি। তারপর তিন নম্বরে বলছে রোজ সকালে রনির ছোট্ট ভাই জনি টেবিলে বসে বই পড়ে, বাক্যে মিলের সম্প্রসারণ কোনটি? ক নাম্বার অপশন রোজ সকালে খ রনির ছোট ভাই টেবিলে বসে, রোজ সকালে টেবিলে বসে। তো তিন নাম্বার এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে রোজ সকালে টেবিলে বসে। তারপর চার নাম্বার এমসিকিউ, চার নাম্বার এমসিকিউ বলছে স্বাদ হলো তরকারির স্বাদ।
চেখে দেখি বাক্যের দাগাঙ্কিত শব্দগুলোকে কি বলে? ক নম্বর অপশন দিয়েছে সমুচ্চারিত শব্দ, খ নম্বর অপশন দিয়েছে ভিন্নার্থক শব্দ, গ নম্বর অপশনে দিয়েছে শব্দদ্বিত্ব এবং ঘ নম্বর অপশনে দিয়েছে সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ। তো প্রিয় শিক্ষার্থীরা, চার নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে গ, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ। তারপর পাঁচ নম্বর এমসিকিউ, কৃত প্রত্যয়ের উদাহরণ আছে নিচের কোন শব্দে? ক নম্বর অপশন শত্রুতা, খ নম্বর অপশন মিশুক, গ নম্বর অপশন কবিত্ব, ঘ নম্বর অপশন মেঘলা। পাঁচ নম্বর এমসিকিউ সঠিক উত্তরটি হবে মিশুক। আইওপি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তার তারপর ছয় নম্বর বলছে অধি প্লাস বাসী সমান অধিবাসী শব্দে অধি উপসর্গটি কোন অর্থে দ্যোতনা প্রকাশ করে? ক নম্বর অপশন হচ্ছে মধ্য, খ নম্বর অপশন হচ্ছে বিশেষ, গ নম্বর অপশন বৃহৎ, ঘ নম্বর অপশন উদ্বেগ। তো ছয় নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে ক, মধ্যে। তারপর সাত নম্বর এমসিকিউ, অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটি? ক নম্বর অপশন হচ্ছে প, খ নম্বর অপশন হচ্ছে খ, গ নম্বর অপশন হচ্ছে গ এবং ঘ নম্বর অপশন হচ্ছে বর্গীয় জ। তো সাত নম্বর এমসিকিউ সঠিক উত্তরটি হবে ক, অর্থাৎ অঘোষ ধ্বনি প। তারপর আট নম্বর এমসিকিউ, মানি সর্বনাম ব্যবহৃত হয়েছে নিচের কোন বাক্যে? ক নম্বর অপশন হচ্ছে ও দাদি তোমার হলো কি, খ নম্বর অপশন হচ্ছে মান্নার সঙ্গে সঙ্গে চেঁচান, গ নম্বর অপশন হচ্ছে তোকে কি করতে হবে মনে আছে তো, ঘ নম্বর অপশন হচ্ছে আপনি অপারেশন অপারেশনে অংশ নিয়েছেন। সো প্রিয় শিক্ষার্থীরা, আট নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি তোমরা দেখতে পাচ্ছ যে ঘ হবে আপনি অপারেশনে অংশ নিয়েছেন। তারপর নয় নম্বর এমসিকিউ, শহর, গ্রাম, রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি এ শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুসারী অনুযায়ী সাজালে হবে। তো ক নম্বর অপশন দিয়েছে অর্থনীতি, গ্রাম, শহর, রাজনীতি, সমাজ, সংস্কৃতি। খ নম্বর অপশনে দিয়েছে অর্থনীতি, গ্রাম, রাজনীতি, শহর, সমাজ, সংস্কৃতি। গ নম্বর অপশনে দিয়েছে অর্থনীতি, গ্রাম, রাজনীতি, শহর, সংস্কৃতি, সমাজ। এবং ঘ নম্বর অপশন হচ্ছে অর্থনীতি, গ্রাম, রাজনীতি, শহর, সমাজ, সংস্কৃতি। তো সেক্ষেত্রে নয় নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে অর্থনীতি, গ্রাম, রাজনীতি, শহর, সংস্কৃতি, সমাজ।
তারপর দশ নম্বর এমসিকিউ, জীবের ডগা খানিকটা প্রসারিত হয় শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে যে ধ্বনির উৎপন্ন করে তাকে কি বলে? ক নম্বর হচ্ছে কণ্ঠধ্বনি, খ নম্বর হচ্ছে তালব্য ধ্বনি, গ নম্বর হচ্ছে মূর্ধন্য ধ্বনি, ঘ নম্বর হচ্ছে দন্তন্য ধ্বনি। তো রাইট অ্যান্সারটি হবে খ, তালব্য ধ্বনি। তারপর লিখেছে এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার বুড়ি বুড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। তো এগারো নম্বর এমসিকিউ বলা আছে চরণদ্বয়ে যুগ গল্পের ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো, এটি একটি, এই যে এগারো নম্বর এমসিকিউ, এটি একটি বহু নির্বাচনী এমসিকিউ। তো এখানে এই যে একে দিয়েছে অর্থাৎ রোমান সংখ্যায় প্রতিভাশীলদের শোষণ, তারপর রোমান সংখ্যা দুই হচ্ছে শোষিতদের সকরুণ সকরুণ অবস্থা, তারপর তিন নম্বরে দিয়েছে দারিদ্র্যের অধিকার হরণ। অর্থাৎ এই যে প্রশ্ন চেয়েছে এখান থেকে কোন এই তিনটি সঠিক হতে পারে বা যে কোনো দুটি সঠিক হতে পারে বা একটি সঠিক হতে পারে। তোমরা এগুলো এগুলোকে বলে বহু নির্বাচনী অর্থাৎ বহুপদী এমসিকিউ। তো এখানে আমাদের রাইট অ্যান্সারটি হবে খ, এ রোমান সংখ্যার এক ও তিন, অর্থাৎ প্রভাবশালীদের শোষণ এবং দারিদ্রদের অধিকার হরণ। I hope প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। তারপর বারো নম্বর এমসিকিউ দিয়েছে গোড়া দেখাশোনা করে যে একথা তাকে বলে। ক নম্বর এমসিকিউ দিয়েছে ফিরিঙ্গি, খ দিয়েছে দুদুনি দুনুরি, গ অপশনে দিয়েছে সহিস, গ নম্বর অপশনে দিয়েছে ফরাস। তো প্রিয় শিক্ষার্থীরা বারো নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে সহিস। তো প্রিয় শিক্ষার্থীরা তারপর এখানে এখন একটি লাইন দিয়েছে যে লিখেছে এখানে সেদিন ছায়া এসো হানো যদি কঠিন কুটারে, তবু তোমায় আমি হাত ছানি দেব বারে বারে, ফল দেব ফুল দেব দেব আমি পাখিরও কুজন, একই মাটিতে পুষ্ট তোমাদের আপনজন। তো এখানে যে কবিতা দিয়েছে এখানে আমরা তেরো নম্বর এমসিকিউ এ বলেছে কবিতাংশে একদিন ভোরবেলা গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা হলো, অর্থাৎ এই তেরো নম্বর এমসিকিউটি একটি বহুপদী এমসিকিউ। তো এখানে রোমান সংখ্যা এক নম্বরে দিয়েছে বৃক্ষের অবদান, তারপর দুই নম্বরে বৃক্ষ নিধনের কুফল এবং তিন নম্বরে বৃক্ষরোপণের আহ্বান। তো এই যে কতে দিয়েছে যে এক ও দুই, খতে দিয়েছে এক ও তিন, গতে দিয়েছে দুই ও তিন এবং গতে দিয়েছে এক দুই তিন। তো এই চার নাম্বার এমসিকিউর সঠিক উত্তরটি হবে খ, অর্থাৎ এক ও দুই, বৃক্ষের অবদান এবং বৃক্ষরোপণের আহ্বান। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর চোদ্দ নম্বর এমসিকিউ বলা আছে তোমরা যেখানে সাজ চলে যায় যাও, আমি এই বাংলার পাড়ে রয়ে যাব, কবি জীবনানন্দ দাশের এ ইচ্ছার কারণ কি? ক নম্বর অপশনে দিয়েছে মর্মত্ব প্রতি, তারপর ক নম্বর দিয়েছে স্বজাত প্রীতি, তারপর গ নম্বরে দিয়েছে প্রকৃতি প্রীতি, তারপর ঘ নম্বর অপশন দিয়েছে স্বদেশ প্রীতি। তো চোদ্দ নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে স্বদেশ প্রীতি। তারপর আজকে শেষ প্রশ্ন, এখানে দুটি লাইন দিয়েছে যে বাজলে মানুষ পাবি রে তুই অমূল্য সে ধন, মানুষ দর মানুষ বজ ওরে পাগল মন। তো পনেরো নম্বর এমসিকিউ বলা আছে চরণদ্বয় সাম্যবাদী কবিতা যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো। তো এখানে এটি এই পনেরো নম্বর এমসিকিউ একটি বহুপদী এমসিকিউ। তো এখানে রোমান সংখ্যা এক দিয়েছে যে সাম্যবাদ, দুই নম্বর দিয়েছে মানবতাবাদ এবং তিন নম্বর দিয়েছে মানবপ্রেম। তো নিচের কোনটি সঠিক? ক হচ্ছে এক ও দুই, খ হচ্ছে এক ও তিন, গ হচ্ছে দুই ও তিন এবং ঘ হচ্ছে এক দুই তিন। তো পনেরো নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ক এক ও দুই, অর্থাৎ সাম্যবাদ ও মানবতাবাদ। তো I office শিক্ষার্থীরা, তোমরা এক থেকে পনেরো পর্যন্ত এমসিকিউগুলো ভালো করে বুঝতে পেরেছ। তো আমরা আজকে এই পর্যন্ত, পরবর্তী পর্বে ষোলো থেকে পনেরো পঁচিশ যেই এক কথা উত্তর এক কথা প্রশ্ন, এই প্রশ্নের সমাধান দেখব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।